বাংলার বিভিন্ন এলাকা জুড়ে শুরু হয়েছে প্রবল গরম। তবে এরই মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার সম্ভাবনা আরও বেড়েছে এবং ঘূর্ণিঝড় রিমালের সম্ভাব্য গতিপথ নিয়ে কিন্তু বেশ কিছু ইন্ডিকেশন বা ইঙ্গিত নজরে আসছে। আজকের ভিডিওতে ঘূর্ণিঝড় রিমালকে নিয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। তার সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে সেই সমস্ত ব্যাপারেও জানাবো। কালবৈশাখী ঝড় বৃষ্টি কবে থেকে আসছে সেই সমস্ত ব্যাপারেও কিন্তু আজ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ মে মাসের 16 তারিখ বৃহস্পতিবার, সাল 2024। সকাল থেকেই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উত্তর দিকের মুর্শিদাবাদ এবং এর আশেপাশে পূর্ব বর্ধমান জেলা, এই এলাকাগুলোর দিকে কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে। তবে তার সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের বিভিন্ন এলাকাতে মোটের উপর আকাশ পরিষ্কার রয়েছে। তো এই মুহূর্তে যা অ্যাটমসফিয়ারিক কন্ডিশন রয়েছে তাতে কিন্তু বাংলাদেশ, ত্রিপুরা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা বা ময়েশ্চার কিন্তু বাতাসে রয়েছে। কারণ বঙ্গোপসাগরে যে অ্যান্টিসাইক্লোনটি ছিল মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে, সেটা আগের থেকে অনেকটা শক্তি বৃদ্ধি করেছে এবং প্রচুর পরিমাণে আর্দ্রতা কিন্তু এদিকে ঢুকছে। তবে বাতাসে শুধুমাত্র আর্দ্রতা বা মেঘ তৈরির যে প্রাথমিক উপকরণ সেটা থাকলেই তো হবে না, সেই আর্দ্রতাকে ট্রপোস্ফিয়ারের উপরে তুলতে গেলে দরকার হয় কোনো ওয়েদার সিস্টেমের। তো আপাতত সেই রকম কোনো ওয়েদার সিস্টেম কিন্তু নজরে আসছে না। 48 ঘন্টা পর বাংলাদেশের উপর দিয়ে যখন আর্দ্রতাপূর্ণ হাওয়া প্রবেশ করতে থাকবে, সেটা ধীরে ধীরে এখানে রিকার্ভ করার সম্ভাবনা থাকছে পূর্ব থেকে পশ্চিম দিকে, এবং রিকার্ভ যেখান থেকে করতে শুরু করবে সেই জায়গাতে কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া বাধা পাবে এবং ট্রপোস্ফিয়ারের উপর স্তরে উঠতে থাকবে। ফলে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের প্রধানত একটা বড় এলাকা এবং তার সাথে পূর্ব প্রান্তের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে 48 ঘন্টা পর, অর্থাৎ আজ এবং আগামীকালকের দিনটা বাদ দিয়ে, যদিও আগামীকাল কিছুটা সম্ভাবনা রয়েছে, তার পরবর্তী সময় কিন্তু এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। যার মধ্যে রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ভারতের ত্রিপুরা, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং এর আশেপাশের যে এলাকাগুলো রয়েছে এই এলাকাগুলোতে এই সম্ভাবনা যথেষ্ট বেশি। আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু এই সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর, তার সাথে সাথে উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগ এবং সেই সাথে রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের মূলত পূর্ব প্রান্তের এলাকাগুলো, এই দিকটাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়ে যাবে। তো এই গেল এই দিককার পরিস্থিতি। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আরও পশ্চিমের যে এলাকাগুলো রয়েছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কী পরিস্থিতি থাকতে চলেছে। এই মুহূর্তে পশ্চিমের যে গরম শুকনো হাওয়া সেটা লাগাতার প্রবেশ করে চলেছে এবং তার সাথে সাথে গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এই এলাকাগুলোতে কিন্তু হিট ওয়েভ, আবার কোথাও কোথাও সিভিয়ার হিট ওয়েভ কন্ডিশন চলছে। গতকাল 15ই মে সমগ্র ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছিল এই রাজস্থানের জয়সলমীরে, যেখানে তাপমাত্রা ছিল 44 ডিগ্রি সেলসিয়াস। আগামী 4-5 দিনের মধ্যে এই এলাকাগুলোতে অর্থাৎ রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা আরও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। উত্তরপ্রদেশের প্রায় সব এলাকাতে severe to very severe heat wave চলার আশঙ্কা রয়েছে। 45 থেকে 47 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা উত্তরপ্রদেশের বেশিরভাগ এলাকাতে আগামী 4-5 দিনের মধ্যে ঘোরাফেরা করতে পারে। ভারতের রাজধানী দিল্লিতেও এই একই পরিস্থিতি আগামী 4-5 দিনের মধ্যে চলার আশঙ্কা। অর্থাৎ ভারতের রাজধানী দিল্লিতে কিন্তু দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা 46 ডিগ্রি সেলসিয়াসে গিয়েও পৌঁছানোর আশঙ্কা রয়েছে। এই যে severe to very severe heat ওয়েভের প্রভাব খানিকটা পূর্ব ভারতের দিকেও পড়ার আশঙ্কা রয়েছে। যে আশঙ্কা ঝাড়খণ্ডের একটা বড় এলাকা, সেই সাথে সাথে বিহারের দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, এই জায়গাটাতেও কিন্তু এই severe to very severe heat ওয়েভের প্রভাব পড়তে চলেছে। আর বাংলাদেশ, তার সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব দিকের যে জেলাগুলো রয়েছে, এই জেলাগুলোতে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া এই severe to very severe heat ওয়েভের হাত থেকে রক্ষা করবে। তবে পরিস্থিতি কিন্তু এখানেও যথেষ্ট খারাপ হবে, কারণ এই হিট ওয়েভের যে পরোক্ষ প্রভাব সেটা থাকবে, তার সাথে প্রচুর পরিমাণে আর্দ্রতা থাকবে। আজকে সকালে যেমন পরিস্থিতি রয়েছে, ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় 9:30 পেরিয়েছে, তো এই সময় বিভিন্ন এলাকাতে তাপমাত্রা কিন্তু 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলোতে। কিন্তু ফিলস লাইক টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রার যে অনুভূতি সেটা কিন্তু 42 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অনুভূত হচ্ছে। অর্থাৎ তাপমাত্রা যেমনই থাকুক না কেন তার থেকে 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম বেশি অনুভূত হচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং এর আশেপাশের বাঁকুড়া আর অন্যদিকে ঝাড়গ্রাম জেলা, পশ্চিম মেদিনীপুরের একাংশ, এই বেল্টটাতে কিন্তু আগামীকাল থেকে হিটওয়েভ শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা। আজ পুরুলিয়া জেলার একাংশেও হিটওয়েভ শুরু হতে পারে, তবে খানিকটা মেঘ যেহেতু ঢুকে গেছে ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে, তাই আজ কিন্তু 40 ডিগ্রি টাচ নাও করতে পারে। যদিও গতকাল পুরুলিয়ার তাপমাত্রা ছিল 39.3 ডিগ্রি সেলসিয়াস। আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে কলকাতায় গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.2 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান সদর শহরে ছিল 37 ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে মালদা শহর এবং এর আশেপাশের এলাকাগুলোতে গতকাল তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 38.8 ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের শিলিগুড়িতে তাপমাত্রা গতকাল রেকর্ড করা হয়েছে 38.8 ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন প্রায় 40 ডিগ্রি কাছাকাছি কাল বিভিন্ন এলাকাতে তাপমাত্রা ছিল। আজ এবং আগামীকাল কিন্তু এটা 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যাবে। তো পশ্চিমের এই জেলাগুলো, তার সাথে সাথে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে আগামীকাল থেকে পরবর্তী 3-4 দিনের মধ্যে কিন্তু হিট ওয়েভ, আবার কোথাও কোথাও সিভিয়ার হিট ওয়েভ চলার আশঙ্কা, অর্থাৎ তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যেতে পারে। 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াস বা কোথাও কোথাও 44 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। এই আশঙ্কা পুরুলিয়া জেলা, বীরভূম, মুর্শিদাবাদ জেলার একাংশ এবং পশ্চিম বর্ধমানের একাংশে কিন্তু এই যথেষ্ট আশঙ্কা রয়েছে।
তো এই হিটওয়েভ আপাতত এই এলাকাগুলো অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাকে বিপর্যস্ত করবে এবং আশা রয়েছে যে মে মাসের 19 তারিখে যেরকম বাংলাদেশের দিকটাতে বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি শুরু হবে বা বাড়বে, তার আগে 18 তারিখ থেকেও ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো বাংলাদেশের সাথে সাথে যেরকম উত্তরবঙ্গের দিকেও ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এই একই সময়, অর্থাৎ আজও যদিও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, তো আগামীকাল বা পরশুদিন কিন্তু এই সম্ভাবনা আরও বাড়বে। তবে দক্ষিণে ঝড় বৃষ্টি শুরু হতে আরও একটু দেরি হবে। মে মাসের সম্ভবত 19 অথবা 20 তারিখ থেকে ঝাড়খণ্ড এবং তার আশেপাশের এলাকাতে একটা ঘূর্ণাবর্ত দানা বাঁধতে পারে, বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে, তা কালবৈশাখীতে পরিণত হবে এবং ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর দিয়ে বাংলাদেশের দক্ষিণের বিভিন্ন এলাকা, উড়িষ্যার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি নিয়ে আসবে সম্ভবত মে মাসের 19 বা 20 তারিখ নাগাদ, এবং পরবর্তীতে 21, 22, 23-এও কিন্তু এই সম্ভাবনা থাকছে। অর্থাৎ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি এই সময় লক্ষ্য করা যাবে। আর উত্তরবঙ্গ, আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকাতে তো অলরেডি ঝড় বৃষ্টি চলতে থাকবে। তো ওভারঅল পূর্ব ভারত এবং সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে কিন্তু পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসার সম্ভাবনা এই সময় থাকছে। তবে অতিরিক্ত আর্দ্রতা থাকবে, সব জায়গায় সমানভাবে ঝড় বৃষ্টি হবে না, ফলে টেম্পারেচার মাঝে মাঝে বাড়বে। তবে সেই সময় কিন্তু ভ্যাপসা গরম কন্টিনিউ করতে থাকবে। আর সেই সময় কিন্তু উত্তর ভারত, পশ্চিম ভারত কিন্তু রীতিমতো তাপপ্রবাহে পুড়তে থাকবে। এই সময় কিন্তু আবার বঙ্গোপসাগরের দিকে নজর চলে যাবে মে মাসের 20 বা 21 তারিখ নাগাদ, কারণ সেই সময় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ঠিক পশ্চিমে অর্থাৎ দক্ষিণ এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের উপরে এখানে একটা ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে, একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ঘূর্ণাবর্তটি ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করে ওমানের দেওয়া যে নাম রয়েছে রিমাল, সেই নামে কিন্তু সেই ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হতে পারে। কি কি ফেভারেবল কন্ডিশন এই সময় বঙ্গোপসাগরে থাকতে পারে সেটার ব্যাপারে একটু নজর রাখি। একটা সিস্টেম তৈরি হতে গেলে এবং সেটাকে ইন্টেন্সিফাই করতে গেলে যে সমস্ত ওয়েদার কন্ডিশনগুলো থাকা খুব জরুরি, সেইগুলো কিন্তু বঙ্গোপসাগরে মজুদ থাকার সম্ভাবনা রয়েছে মে মাসের এই সময়টাতে, অর্থাৎ শেষের দিকে। প্রথমত এসএসটি বা সি সারফেস টেম্পারেচার সেটা কিন্তু যথেষ্ট বেশি এবং এক্সট্রিম লেভেলে বঙ্গোপসাগরে বেশিরভাগ জায়গাতে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সেই সময় সমুদ্রের উপরিতলের তাপমাত্রা থাকতে পারে। এমজেও অর্থাৎ মেডেন জুলিয়ান অসিলেশন, যেটা হলো একটা বড় অ্যাটমসফিয়ারিক কন্ডিশন, একটা বড় এলাকা জুড়ে মেঘ বহনকারী যে বায়ুপ্রবাহ, সেই ধরনের পরিস্থিতি সেটা কিন্তু ফেজ 2 এবং 3-তে থাকার সম্ভাবনা রয়েছে, যখন ইন্ডিয়ান ওশান অর্থাৎ উত্তর ভারত মহাসাগরের উপর দিয়ে যেতে থাকবে। অর্থাৎ সেটা কিন্তু এখানে ঘূর্ণিঝড় তৈরি হলে সেটাকে কিন্তু যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবে এবং সাহায্য করবে আরও বেশি করে মেঘ তৈরি করতে। তো এটা গেল একটা কন্ডিশন। সেই সময় জেট স্ট্রিমের কোনো জোরালো প্রভাব ভারতবর্ষের উপরে থাকার সম্ভাবনা খানিকটা কম বলেই মনে হচ্ছে। শুধুমাত্র উত্তর ভারতের দিকে, উত্তর পূর্ব দিকে জেট স্ট্রিম খানিকটা বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, তাই এদিকটাতে কিন্তু সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। মে মাসের 20 থেকে 23 বা 24 তারিখ এই সময়টার মধ্যে বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকাতে উইন্ড শেয়ার অর্থাৎ এলোমেলো বায়ুপ্রবাহ সেটাও কিন্তু অত্যন্ত কম থাকার সম্ভাবনা। ফলে সিস্টেমটি ফরমেশন হতে কিন্তু কোনো রকম বাধা বিপত্তি যেরকম থাকবে না, খুব দ্রুত শক্তি বৃদ্ধি করতে সেরকম কোনো সমস্যা হবে না বলেই মনে হচ্ছে।
এই ওয়েদার সিস্টেমটা আর পাঁচটা প্রি মনসুন সিজনে যে সাইক্লোন ফরমেশন হয় তার তুলনায় কিন্তু একটু অন্যরকম হতে পারে, কারণ এই সময় যে উইন্ড প্যাটার্ন সেটা কিন্তু মায়ানমারের দিকে রিকার্ভ করার বদলে ভারতের মূল ভূখণ্ডের দিকে কিন্তু থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি বলে মনে হচ্ছে। তো আপাতত বিভিন্ন ওয়েদার মডেল এবং অন্যান্য অ্যাটমসফিয়ারিক কন্ডিশন, সেই সাথে সাথে বিভিন্ন ওয়েদার অ্যানালিসিস করার পর যেটা একটা সিদ্ধান্তে আসা যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মোটামুটি পশ্চিম দিকে দক্ষিণ এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর এবং সেই সাথে সাথে উত্তর আন্দামান সাগর, এই জায়গাটাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। খুব দ্রুত সেটা নিম্নচাপ, গভীর নিম্নচাপ এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। প্রথম দিকে খানিকটা উত্তর পূর্ব দিকে এগোনোর সম্ভাবনা থাকলেও তারপর কিন্তু সেটা খুব দ্রুত রিকার্ভ করে গিয়ে ওড়িশা, সেই সাথে সাথে উত্তর অন্ধ্রপ্রদেশ অথবা পশ্চিমবঙ্গ অভিমুখে অগ্রসর হতে থাকবে। এবং আমফানের ক্ষেত্রে কি হয়েছিল, যেভাবে রিকার্ভ করে গেছিল খানিকটা উত্তর পূর্ব দিকে, সেরকম ট্র্যাক হওয়ার সম্ভাবনা কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কম বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে অন্ধ্রপ্রদেশের উত্তরাঞ্চল, ওড়িশার বিভিন্ন এলাকা, পশ্চিমবঙ্গের কোনো একটা জায়গা, এই জায়গাটার মধ্যবর্তী কোনো একটা জায়গাতে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আঘাত করার সম্ভাবনা অত্যন্ত বেশি। আঘাত করার সম্ভাব্য সময়সীমা সেটা সম্ভবত মে মাসের 25 থেকে 27 তারিখ এই সময়টার মধ্যে কিন্তু হতে পারে। অর্থাৎ মেন যে সম্ভাবনা সবথেকে বেশি সেটা কিন্তু ওড়িশার উপরেই ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা বেশি বলে মনে হচ্ছে। আর বেশ কিছু ওয়েদার মডেলের এখনও পর্যন্ত ইন্ডিকেশন রয়েছে যে এটা প্রথম দিকেই খানিকটা উত্তর পূর্বে যাওয়ার সাথে সাথে কিন্তু এটা মায়ানমারের যে কোস্টাল এরিয়া রয়েছে তার সাথে তাল মিলিয়ে আবার কিন্তু রিকার্ভ করবে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ বাংলাদেশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। সেক্ষেত্রে বাংলাদেশের জন্য কিন্তু বিপদের যথেষ্ট আশঙ্কা থাকছে। তো মে মাসের 24 বা 25 তারিখ থেকে কিন্তু উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উপকূলবর্তী বাংলাদেশ, সেই সাথে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে আবহাওয়া খারাপ হতে শুরু করবে। ধীরে ধীরে এই এলাকাগুলোতে ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। মে মাসের 24 থেকে শুরু করে অন্ততপক্ষে মে মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ 30 বা 31 তারিখ এই সময়টার মধ্যে কিন্তু পূর্ব ভারতের বিভিন্ন এলাকা, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল থাকবে বলেই মনে হচ্ছে। তবে সিস্টেমটি ফরমেশন হতে যেহেতু এখন অনেকটা দেরি রয়েছে, তাই আপাতত কোনো রকম সিদ্ধান্তে আসা যাচ্ছে না। তো এই ধরনের কন্ডিশন কিন্তু তৈরি হতে পারে সম্ভাব্য ঘূর্ণিঝড় রিমালকে নিয়ে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।